বন্ধুরা, যারা কিস্তির সুবিধাতে রেডমি ফোন নিতে চাচ্ছিলেন তাদের জন্য সুখবর, আমরা নিয়ে আসছি, মানে নাফি ট্রেড সেন্টার নিয়ে আসছে অফিসিয়াল রেডমি ফোনে কিস্তির সুবিধা। খুবই সহজ কিস্তিতে আপনারা এই ফোনগুলো পেয়ে যাবেন, খুবই সহজ কিস্তি, মাত্র পাঁচ থেকে সাত হাজার টাকা দিয়ে রেডমির সবচাইতে দামি ফোনটাও কিন্তু আপনি নিয়ে নিতে পারেন এক বছরের কিস্তি সুবিধা। মানে মাসে মাসে দুই তিন হাজার টাকা দিলে এই রেডমির সবচাইতে দামি ফোনটা হয়ে যেতে পারে আপনার। এটি কিন্তু নাফি ট্রেড সেন্টারে আপনারা পেয়ে যাবেন শাওমির অফিসিয়াল ব্র্যান্ড শপে। আর এই শপে আসলে আপনারা ইয়াসিন ভাইকে পেয়ে যাবেন, পাশাপাশি অন্য ভাইরাও আছে। আর এই শপটি হলো ঢাকার রাজধানী মিরপুর একের মুক্তি প্লাজার নিচতলা, শপ নাম্বার নাইন। আর এই শপে আসলে আপনারা ওই যে ভাইকে বললাম যে পেয়ে যাবেন, সে আমাদের কিস্তি সুবিধা সম্পর্কে এবং ফোনগুলো সম্পর্কে ছোট্ট করে একটা ধারণা দিবে। পাশাপাশি যারা নগদ টাকা নিতে চান তাদের জন্য কিন্তু আছে হিউজ পরিমাণ গিফট অফার।
হিউজ গিফট।
এই যে ফোনের সাথে ফোন ফ্রি দিচ্ছে, নিকব্যান্ড ফ্রি দিচ্ছে এবং স্মার্ট ওয়াচ ফ্রি দিচ্ছে। এই যে বড় স্পিকারগুলো দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু ফ্রি থাকতেছে। এছাড়া কিন্তু এই গরমে বৃষ্টির দিনে ছাতা ফ্রি থাকতেছে। এই যে বাইরাতে ছাতাটা একটু ফোটান ভাইয়া, ওই এত সুন্দর বিল কোয়ালিটির একটি ছাতা দিচ্ছে, যেটা আমি আগেই কিন্তু ফুটিয়ে দেখছি আসলে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর বিল কোয়ালিটির ছাতা দিচ্ছে। একটি ব্যাকপ্যাকও কিন্তু পেয়ে যাবেন, ব্যাকপ্যাকটা একটু দেখান ভাইয়া।
হ্যাঁ অবশ্যই ভাইয়া।
একটি ব্যাগও কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং এই ব্যাকপ্যাক তাদের কাছে অসংখ্য কোয়ান্টিটির আছে, যেটা পছন্দ হয় অসংখ্য কালার আছে, আপনারা বেছে নিতে পারবেন। তাই এছাড়া কিন্তু এই যে এইখানে ইয়ারপডসটা দেখতে পাচ্ছেন, এই ইয়ারপডসও কিন্তু তারা গিফট দিচ্ছে। পাশাপাশি কিস্তির গিফট, গিফটের কাছে আসলে এগুলো কিছুই না। যারা কিস্তিতে নিতে চান সরাসরি চলে আসবেন, ডেসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডারও করতে পারেন। আপনার পছন্দের ফোনটি Xiaomi এবং Redmi ফোনটি তারা পৌঁছে দেবে, টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন হাতে বুঝে পাওয়ার পরে। ভাইয়া তাহলে ফার্স্ট অফ অল আমরা কোন ফোন দেখতেছি? হ্যাঁ, ফার্স্ট অফ অল আমরা কোন ফোন দেখতেছি?
ফার্স্টে আমরা দেখবো আমাদের যে লো প্রাইস, এটা থেকে শুরু করি। আমাদের যে রেডমি এ থ্রি চার চৌষট্টি এবং ছয় একশো আঠাশ। চার চৌষট্টির প্রাইস হলো বারো হাজার পাঁচশো টাকা ছিল, দেড় হাজার টাকা ডিসকাউন্ট করা এখন পাবেন মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর ছয় একশো আঠাইশ চোদ্দো হাজার টাকা ছিল, এখন ডিসকাউন্ট করা মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকা পাবেন। দুটাতেই ডিসকাউন্ট চলে। এগুলোর পাশা চার চৌষট্টি এবং ছয় একশো আঠাইশ, চৌষট্টি জিবি, ছয় জিবি একশো আঠাশ, দুইটা ভেরিয়েন্ট, দুইটা অ্যাভেলেবেল আছে।
কত জিবি র্যাম রোম? চার জিবি এবং চৌষট্টি জিবি, ছয় একশো আঠাশ দুইটা ভেরিয়েন্টে। এইটা এই একবারে রিজনেবল প্রাইসের যে ফোনটা, মানে রেডমির একেবারে লো লেভেলের, তো এইটাও কি কিস্তিতে নেওয়া যাবে ভাই?
লো প্রাইসের ফোনটা, হ্যাঁ হ্যাঁ আপনি সব ফোন কিস্তি নিতে পারবেন
ওকে, তো এইটাও কিস্তিতে নিতে পারবেন। আর অল বাংলাদেশ কিন্তু কুরিয়ার সার্ভিস সুবিধা আছে।
সারা বাংলাদেশ, হ্যাঁ কুরিয়ার সার্ভিস দিতে পারবেন।
তো চলে আসবেন ভাইয়াদের শপে। তারপরে ভাইয়া নেক্সটে ছোট্ট করে আমরা একটা আইডিয়া দিচ্ছি।
নেক্সটে আমরা দেখবো আমাদের থার্টিন সি, এটা তিনটা ভেরিয়েন্টে পাবেন, চার একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ এবং আট দুশো ছাপ্পান্ন।
হুম হুম
আপনার ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায় কিন্তু আট দুশো ছাপ্পান্ন কোনো ব্র্যান্ডে নাই। এটা আগে আঠারো হাজার টাকা ছিল, এক হাজার টাকা ডিসকাউন্ট করে সতেরো হাজার টাকায় পাবেন।
হুম হুম
আর এটার আপনার ছয় জিবিও পাবেন, ষোলো হাজার টাকা ছিল, এখন পনেরো হাজার টাকা পাবেন। চার একশো আঠাশ চোদ্দো হাজার পাঁচশো টাকা ছিল, এখন চোদ্দো হাজার পাবেন। তিনটাতে ডিসকাউন্ট চলে। পাশাপাশি ভিডিওতে যা যা আপনার ফোন ইউজ করে যা যা লাগে ছয় সাতটা এক্সেসরিজ এগুলো তো পাবেনই। এগুলোর পাশাপাশি আপনার ইয়ারবাডস আছে, আপনার ওয়াটার পট আছে, এগুলোর পাশাপাশি আপনার কাঁধের ব্যাগ আছে। আর এটা কিন্তু জি এইটটি ফাইভের একটা গেমিং প্রসেসর দেওয়া আছে, যারা একটু কম বাজেটের মধ্যে গেমিং ফোন চান তারা এই ফোনটা দেখতে পারেন।
ও
আর এটা তিনটা ভেরিয়েন্টে পাবেন, চার একশো আঠাইশ যেটা চোদ্দো হাজার টাকা, ছয় একশো আঠাইশ যেটা পনেরো হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা সতেরো হাজার টাকা।
ওকে,
তিনটা ভেরিয়েন্টে পাবেন। আর তিনটা কালার, তিনটা কালারে অ্যাভেলেবেল আছে, black colour, blue colour, green colour.
আর আর এইটাতেও কিস্তির সুবিধাটা থাকতেছে।
হ্যাঁ, আপনি সব ফোনে কিস্তি নিতে পারবেন, এটাও আপনি কিস্তি নিতে পারবেন, সমস্যা নেই। মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনি খুব সহজ কিস্তির মাধ্যমে ফোনটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
যাদের স্যালারি আসলে দশ পনেরো হাজার, একটা ফোন নিতে পারেন না, Xiaomi Redmi phone পছন্দ, কিন্তু আপনার তো বারো হাজার টাকার একটা ফোন নিতে গেলে কষ্ট হয়, কারণ আমার স্যালারি পনেরো হাজার টাকা, আমি বারো হাজার টাকার একটা ফোন কিভাবে নিব?
হ্যাঁ, স্যালারি দশ হাজার।
তাদের জন্য কিন্তু এইটা একটা সুবর্ণ সুযোগ। অবশ্যই চলে আসবেন ভাইয়াদের শপে। মানে বারো হাজার টাকার ফোনটা আপনারা তিন হাজার টাকা জমা দিয়ে কিন্তু নিতে পারবেন, ছয় মাস ভরে বাকি টাকাটা দিতে পারবেন। মানে বারো হাজার টাকার ফোন নয় হাজার টাকা যদি বাকি থাকে, তিন মাসে দিলে তিন হাজার টাকা করে আসতেছে, ছয় মাসে দিলে পনেরো পনেরোশো করে আসতেছে, এক বছরে দিলে মাত্র আটশো সাড়ে সাতশো আটশো টাকার মতো করে আসতেছে। সুন্দর একটা সুবিধা। তারপর ভাইয়া
হ্যাঁ, তারপরে দেখবো আমাদের নতুন যে প্রোডাক্ট লঞ্চ করছে Redmi thirteen.
ছয় মাসের কিস্তি বেশি নেই।
তারপরে দেখবো আমাদের নতুন যে প্রোডাক্ট লঞ্চ করছে Redmi thirteen, এটা আপনার দুইটা ভেরিয়েন্টে লঞ্চ করছে, ছয় একশো আঠাইশ এবং আট একশো আঠাইশ।
হুম ওকে
ছয় একশো আঠাশের প্রাইস মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, আট একশো আঠাশের প্রাইস মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। দুইটা ভেরিয়েন্ট, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে। আর এটা কিন্তু আপনার জি নাইনটি ওয়ান আলট্রা একটা গেমিং প্রসেসর দেওয়া আছে, পিছনের ক্যামেরা একশো আট, থার্টি থ্রি ওয়াট চার্জার দেওয়া আছে।
হুম হুম হুম
আর এটাও আপনি খুব সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন, মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনি তিন থেকে চার হাজার টাকা পেমেন্ট করে আপনি এই ফোনটা এক বছর বা ছয় মাসের কিস্তিতে আপনি এই ফোনটা নিতে পারবেন। আর যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য এখানে প্রায় আপনার ইয়ারবাডস পাবেন, এরকম ভালো মানের ট্রান্সফর্মার একটা ইয়ারবাডস পাবেন, ওয়াটার পট থাকবে, ওয়াটার পটের পাশাপাশি কাঁধের ব্যাগ থাকবে। আর যারা স্পেশালি আট জিবির ফোনটা নেবেন, মানে আট একশো আঠাশটা নেবেন, তাদের তাদের জন্য ছাতাও থাকবে, ছাতাও থাকবে।
হুম হুম ছাতাও থাকবে। ওয়াও, সো ভিউয়ার্স আপনারা চলে আসবেন। আর অবশ্যই অবশ্যই বলবেন মার্কেট নিউজের ফলোয়ার্স আপনি যারা টিকটক থেকে দেখতেছেন, ফেসবুক পেজ থেকে দেখতেছেন, ইউটিউব থেকে দেখতেছেন, তাহলে কিন্তু স্পেশাল সব সুবিধা আপনারা পেয়ে যাবেন। তারপরে ভাইয়া
তারপরে দেখবো আমাদের বাংলাদেশে যে জাতীয় ফোন নোট তেরো, যেটা এখন বাংলাদেশ সুপার নোট হিসেবে পরিচিত, এটা কিন্তু বাংলাদেশের দু হাজার চব্বিশ সালের সর্বোচ্চ সেলিং প্রোডাক্ট। কারণ আপনার একশো বিশ hertz super AMOLED display, dual Dolby Atmos sound system, স্ন্যাপড্রাগনের processor, five thousand ব্যাটারিতে মার্কেটের সব থেকে হালকা এবং হ্যান্ডি ফোন, কোনো ব্র্যান্ডে নেই। আর এটা কিন্তু আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, তেইশ হাজার টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোনও কোনো ব্র্যান্ডে নেই। এটা মাত্র এটা দুইটা ভেরিয়েন্টে পাবেন, ছয় একশো আঠাইশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ছয় একশো আঠাশের প্রাইস হলো বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস হলো পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে। আর এটা তিনটা কালারে পাবেন, black colour, blue colour, green colour, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। আর যারা এই ফোনটি ঢাকার বাইরে থেকে নিতে চান তারা আমরা আমরা কিন্তু সকল গিফট সহকারে কুরিয়ার করে দিই। আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরেও টাকা দিতে পারবেন, সমস্যা নেই কোনো রকম। জাস্ট এক হাজার বিশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন।
ওকে,
আর যারা এই ফোনটি এই ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য লেনোভো নিকবেন, এয়ারবাস দুইটা দুইটাই থাকবে। এগুলোর পাশাপাশি ছয় সাতটা এক্সাইজ এগুলো তো আসেই, এগুলোর পাশাপাশি একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন। স্মার্ট ওয়াচের পাশাপাশি একটা ওয়াটার পট আছে, ওয়াটার পটের পাশাপাশি সব কিছু নিয়ে যাওয়ার জন্য একটা কাঁধের ব্যাগও থাকবে।
জোস। তো হিউজ পরিমাণ গিফট কিন্তু ভাইয়ারা দিচ্ছে। আপনারা যারা কিস্তিতে নিতে চান কিস্তির সুবিধাও কিন্তু থাকতেছে। তারপরে ভাইয়া
তারপরে দেখবো আমাদের যে বাংলাদেশের Note thirteen Pro five G launch করছিল, এটা কিন্তু ভালো সেল হচ্ছে, অনেকের কাছে কিন্তু স্টক শেষ, আমার কাছে সীমিত স্টক আছে।
হুম হুম
যারা থার্টিন প্রো ফাইভ জিটা নিতে চান তারা চলে আসুন আমাদের নাফি ট্রেড সেন্টারে, মিরপুর এক নম্বর আউটলেটে। এটা আপনি দুইটা ভেরিয়েন্টে পাবেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি পাঁচশো বারো জিবি। আট দুশো ছাপ্পান্ন মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বারো পাঁচশো বারো আটচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার sixty seven watt charger, one point five K display, দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে, পাশাপাশি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট দেওয়া আছে, সেভেন জেন টু একটা গেমিং চিপসেট দেওয়া আছে, যারা game seven gen two একটা গেমিং চিপসেট দেওয়া আছে, পাশাপাশি সাউন্ড সিস্টেমও কিন্তু ডুয়েল স্টুডিও সাউন্ড সিস্টেম দেওয়া আছে।
seven gen two
আর যারা এই ফোনটি আমাদের ভিডিও দেখে এসে পারচেস যারা এই ফোনটি আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য থাকবে হিউজ গিফট অফার। আর গিফটের পাশাপাশি কিন্তু কিস্তির অফারটাও থাকছে, মাত্র তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনি এই থার্টিন প্রো ফাইভ জিটা আপনার জন্য নিতে পারবেন।
মাত্র তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনারা এক বছরের কিস্তির সুবিধাতে নিতে পারবেন।
তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনি এই ফোনটি নিতে পারবেন। হ্যাঁ, কি সুবিধা এই ফোন নিতে পারবেন। আর যারা এই এই আমাদের ভিডিও দেখে এই ফোনটি নিতে আসবেন, গিফট এটা এটার সাথে যেমন এখানে যা যা আছে সবই, এই দুইটা দুইটা যে কোনো একটা, এই দুইটা যে কোনো একটা, আপনার স্মার্ট ওয়াচ আছে, আপনার ওয়াটার পট আছে, আপনার কাঁধের ব্যাগ আছে, কাঁধের ব্যাগ আছে, পাশাপাশি আপনার স্পিকার আছে, যা যা সব পেয়ে যাবেন।
এছাড়া গিফট কি কি দিচ্ছেন? হুম সো ভিউয়ার্স, আপনারা যারা ফোন নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন নাফি ট্রেড সেন্টারে। কিস্তিতে নিতে চাইলে সহজ কিস্তির সুবিধা পাবেন আর হিউজ পরিমাণ গিফটও কিন্তু পেয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালাম।